আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না কি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ না বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মুরিদরে বাঁচাতে পারবে না মুরিদ পীর সাহেবরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার উপায় নাই হাজার বছর হয়রান দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের কম যাব মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহরা যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমন ময়দানে সবাই মিলে সেয়েদন আদম আলাই সাল্লামের কাছে যাই বলবেন ইয়া আবাল বাশা রিয়া উবুল আল বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে সাইট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস্তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহ রেজে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহিসাল্লাম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই তোমারের নে আমি নবী নবীর আত্ম পার করে কাব্য সেদিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকাল্লাহ এত রাগান নিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান নিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান নিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু হালাইসালমের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু আলাইসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আন্তা আউ্বালুর রসুল ইফিল আর দাপনি জমিনে প্রথম রাসুল আদম আলাই নবী ছিলেন রাসুল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসুল আল্লাহ নু আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকুরগোজার গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু আলাইসাল্লামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসুল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রু সে তোমার সন্তান না কারণ সে আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে ইয়া খালিল্লা ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবত সাহেব তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত আগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাইলের নবী মুসালাই সাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসালাই সাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাবুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফিরেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রোহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবিদ্যমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসার এবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাক্ত জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার এবাদত করতে বলি না ইসালাই সাল্লাম এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারব না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারব না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইহা রাহমাদাল্লিলা আল আমিন ইয়া হা তোমার নবীন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান বিশ্বনবী মকামে মা যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোস লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল চর্তা যা চাবেন তাই দেব ওয়াসফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিভীষিকাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছে নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল্লা একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই কবল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্ব বলেন আমি করি নাই ও ইন্নি আখতাবি উদা ওয়াজি শফালে উম্মা জিআ ও মাল তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পকে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উম্মকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লা বলবেন নবীর ফরাসাক মাথা তোলেন আর কাঁদবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ এই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি যে হান নামে ঢুকাতে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার উন্মত যাতে জাহান্নামে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী সাল এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্ব সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমার বাঁচাও বিষ্ণুবী বলবেন উম্মাতি উম্মাতি বিষ্ণুবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন জন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত করি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর দূরতটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন ইব্রাহিম আলাইসাল্লাম থার থার করে কাব্য আর বলবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও মুসাল্লাম থার থার করে কাব্য আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একদম ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে সেজদায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আইতল কুর্সির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লা বললেন ইয়া আল্লাহ বাইনা আই হিম মোমা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আলাম্মা বই না ইদি হি মমা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আল্লাহ জানে হ্যাঁ জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই দৃশ্য দৃশ্য সব জানেন আল্লাহ বললেন প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন মনে মনে গালি দিচ্ছেন ওটা তোর আল্লাহ জানে না হ্যাঁ আলিমুখ বিদায় তী অন্তরে যা আছে ওইটাও হুম ই আলেম হ ইন মা তো হফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুসটুস দিয়ে আপনি চোখ মারলেন যে ভাবে না ভাবে ক ওইটা তোর আল্লাহ দেখে দেখে না হ্যাঁ হ ইনা চোখের খেয়ানত দেখে ও মা তো হফিস সুদূর অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তিনি দেখেন এজন্য আল্লাহ বলেন ছয় নম্বর কথা হচ্ছে ইয়া আলামুমা বাইনা না দিহিম ওয়মা খনফহুম পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়া সাত নম্বরে আল্লা বললেন ওয়ালাই পুনঃবিশেই ইমিন আইল মিহি ইন দিমা সা কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি যান সুহান নবীরা কি সব জানেন বিষ্ণু সাইজলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না অমায়াম আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়াহ ইউ ইয়ু হা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিসে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দিই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানেন এখন কি হবে তাই জানেন না পিছনে কি করছিলেন এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞান আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এজন্য রব্বুল রাব্বুল বলেন তোমাদের জ্ঞান হলো কালিল ও মা উ তি তুমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কাল্লা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে করে শোনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান